দেখো কি সুন্দর ফুল, আর কত ফুল দেখো। এই সাইডটা অ্যাকচুয়ালি না পিছন দিকটা, মানে রাস্তার সাইডটা, তো বাড়ির ভিতর দিকে আরও কত যে ফুল, তো তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। আর তোমরা তো জানোই এটা কার বাড়ি, তোমরা জানোই আমাদের বাড়িরই। তো এই যে
তো বন্ধুরা কোথায় যাচ্ছি চলো, আজকে আবার সকাল সকাল বেরিয়ে পড়েছি, 5টা বাজে। তো চলো কোথায় যাই তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই, তো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বন্ধুরা কোথায় এসেছি, এই দেখো। জয় শ্রীরাম।
তো বন্ধুরা দেখো আবার আমরা টিলাতে উঠছি। আর এই দেখো বান্দরগুলোর অবস্থা দেখো, এই খালি মাঠেই দেখো দৌড়াচ্ছে, ওরা কি খাবে বলো তো এখানে। আর দেখো মানে এখন একটাই জিসিবি আছে, তো একটাই মানে দিয়ে মাটি কাটা হচ্ছে, কেননা বর্ষা তো আর মাঝে মধ্যে বৃষ্টি হয়ে যায়, আর খুব খারাপ মানে রাস্তাঘাটের অবস্থাই খুব খারাপ হয়ে যায়। তো একটা জিসিবি মানে প্রত্যেক দিন এখন মাটি কাটছে। আর আগে যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখন তো দেখছিলে কি পর্যন্ত মানে ইয়ে ছিল, ওই যে জেসিবি ছিল, গাড়ি ছিল। তো বর্ষার দিন তো তাই একটাই আর কি কাটছে। আর দেখো জায়গাটা কীরকম লাগছে দেখো, ওই যে টিনের ঘর, এই যে সুপারি গাছ দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি ওই সাইডেই আমাদের বাসা, ওই সাইডেই কিন্তু দেখা যাচ্ছে না। মাছ নিয়ে আসছে, মাছ মাছ ডাকছে, মাছ রাখবো না। তো ওই দেখ, এই দেখো, এই দেখো আমরা যে রাস্তা দিয়ে বেরিয়ে যাই, এই দেখো রাস্তা কি সুন্দর লাগছে। দেখো এই জায়গাটা মানে ক্যামেরা তো এত ভালো লাগছে, মানে যারা যারা দেখছো তোমরা ভাববে যে এত সুন্দর কি জায়গা, কিন্তু বন্ধুরা না, ক্যামেরাতে যেরকম দেখা যায় সেরকম কিন্তু না, সেরকম কিন্তু দেখতে সামনে থেকে লাগে না। আর এই দেখো এত বালু, দেখো কত মানে কত ধরনের যে বালু আছে, কত ধরনের যে পাথর আছে আর কি, মানে কি বলবো তোমাদেরকে, এত সুন্দর বালু দেখো হাতে নিয়ে ভালো করে দেখছি। আর এখানে না একটা পিসারি আছে, মানে পিসারি কি বড় একটা পুষ্করিণী আছে, কিন্তু পুষ্করিণীটা কোথায় ওটাই আমরা খুঁজে পাচ্ছি না। দেখো বান্দরগুলো বসে আছে তো, আর খুব ভয় লাগছিল, আমরা তো লোক বেশি ছিলাম না, তিন চারজন ছিলাম।
আর এত ভয় লাগছিল, বলছিলাম যে যদি মানে আমাদেরকে ধরে তো কেউ নেই, মানে কে বাঁচাবে। আর এই দেখো আমি শুধু বালু দেখছিলাম, মানে এত বালু, তারপর কি যেন পাথর, কয়েক নমুনার পাথর ছিল। তোমরা দেখতে পাবে, একটু অপেক্ষা করে দেখতে পারবে কত রকমের যে পাথর আর কি আছে এই টিলাতে, কি বলবো তোমাদেরকে। টিলাটা তো প্রথম থেকেই দেখেছিলে তোমরা, কত বড় ছিল। দেখো এখানেও জল, এটা কিন্তু বৃষ্টির জল না, বৃষ্টি শুধু এক দুই দিনই হয়েছিল, বৃষ্টির জল না, বৃষ্টি ছাড়াও। কেননা এইখানকার যে লোকজন আছে, মানে আমাদের বাসা তো সামনে সামনে থাকলেও তো এই টিল্লার খবর তো আর আমরা মানে যারা আশেপাশে একবারে বেশি আশেপাশে তারাই তো বলে, তারার কাছ থেকেই শুনি। এই দেখো এই পুষ্করিণীটাই খুঁজাচ্ছিলাম এত সময় থেকে, মানে এত টিল্লার পিছনে ছিল আর কি পুষ্করিণীটা, মানে খালি শুধু খুঁজাচ্ছি আমরা যে লোক, মানে সবাই বলছে যে এইখানে একটা ফিশারি আছে, ফিশারি আছে, অনেক জল, অনেক জল, তো কোথায় কোথায়, তো দেখো লাস্ট পর্যন্ত। আর দেখো জলের কালারটা দেখো বন্ধুরা, জলের কালারটা টিল্লার উপরে দেখো। তো আগেও এখানে যে এত মানে উঁচু টিল্লা ছিল, তাও জল ছিল আর কি, তাও জল থাকতো। তা কি সুন্দর জল দেখলে তো তোমরা। তারপর ভাবলাম মেইন রোডের এই সাইডটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এক সাইড লাগছে কালো আর এক সাইড মানে বোঝা গেছে রৌদ্র উঠেই গেছে আর কি। তো ভাবলাম যে না পুরাটা একটু দেখিয়ে দিই। তারপরে তো আমার চেহারাটা নিয়ে আসলাম তোমাদের সামনে, ভাবলাম না একটু চেহারাটাও দেখিয়ে দিই। আর আসলে কি জানো, আমার সঙ্গে না এক দুজন বলো আর দশজনই বলো না, কেউ থাকলে না আমি কথা বলতে পারি না, তো তার জন্য আমি আর কথা বলছিলাম না, ভাবলাম যে পরেই ভয়েসটা দিয়ে দেবো। আর এই দেখো এক ধরনের পাথর, এইগুলা পাথর দিয়ে কিন্তু আমরা ঘর বানাই, ওই পাথরই। বলো তো এই টিলার উপরে এইগুলা পাথর কোথা থেকে আসলো? এই যে এক মানে পাথর, তারপর ওই যে এখানে আর এক ধরনের পাথর আছে, ওই যে আর এক ধরনের, তারপর দেবে কি জানো সাদা সাদা পাথর। এই দেখো সাদা সাদা পাথর, সে সাদা সাদা পাথরগুলো দেখো এত সুন্দর লাগছিল দেখতে। ক্যামেরা জানি না কতটুকু মানে ভালো লাগছে না লাগছে, যা ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে আর কি, বলে বোঝার মতন না। এত পাথর আমি তো কয়েকটা নিয়ে, এই দেখো এই জায়গাতে, এই দেখো লবণও আছে, মানে সব কিছুই আছে এই জায়গাতে। আর সত্যি কথা আগে বন্ধুরা এখানে লবণও ছিল, মানে লোকদের মুখে শুনেছি আমি। তাই দেখো না এই যে নিয়ে নিয়ে দেখছি আর কি ভালো লাগছিল। আর একটু মুখে দিয়েও দেখেছি, এত তিতা ছিল আর কি, কি বলবো তোমাদেরকে। দেখো কি ভালো লাগছিল, আসতে ইচ্ছে করছিল না। আর তারপরেই তো আমি একটু বয়সটা তো পরে দিচ্ছি।
আর তারপরেই তো ঘরে আসার পরেই তো মানে আমার শরীরের যা কন্ডিশন হয়েছিল আমি জানি না, মানে আগের বারও সেম হয়েছিল যে এই টিলার উপরে হেঁটে গিয়েছিলাম, যাওয়ার পরে তো তোমরা দেখলেই আমার কি পর্যন্ত পায়ের ব্যথা ছিল, কি পর্যন্ত পায়ের ব্যথা ছিল, কি চিল্লা চেঁচামেচি করেছিলাম আমি। আর সেম আজকেও, আর দেখো সূর্যি মামা আস্তে আস্তে কিন্তু উঠে যাচ্ছে। আর সেম আজকেও মানে সেম হয়েছে। আমি মানে কি সুন্দর আমি ঘুরে টুরে গেলাম, গিয়ে ঘরের কাজটা, এই দেখো সূর্যি মামা উঠছে, ঘরের কাজ টাজ সুন্দরভাবে করলাম। তারপরে যে আমার কি হয়েছিল, মানে আজকে মরেই আমি যেতাম, মানে কি বলবো তোমার, এত শরীর আমার খারাপ করেছে আর কি, মানে বলার মতন না। জানি না কেন যে এরকম হয় আমার মাঝে মধ্যে হঠাৎ করে আর কি। তো দেখো চারিপাশটা আবার দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর কোনো মিউজিক দিলাম না বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে, মিউজিক না, সুন্দর মিউজিক আমি খুঁজেই পাই না। আর মিউজিক দিয়ে দেওয়ার পর না কপিরাইট চলে আসে, আর খুব কষ্ট লাগে যে এত সুন্দর করে তুমি ভিডিও মানে বানাবে আর কপিরাইট চলে আসলে এত খারাপ লাগে। তারপর যেন আমরা নিচে নামবো, যেন রাস্তা খুঁজে পাচ্ছি না, মানে উঠেছি তো ওইদিকে ঘুরে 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 গিয়ে আবার সামনের দিকে আসছিলাম, আর সামনের দিকে এসে তো আর রাস্তাই পাচ্ছি না যে কোথায় নামবো। তারপর দেখো মানে এদিকে এসে আবার ক্যামেরা করছি, কেননা এদিকে বৃষ্টির জল মানে যায় ওই রাস্তাটা দেখছিলাম। তারপর যা কষ্টে মানে নেমে আসলাম আর কি, যদি রাস্তা না থাকতো তাহলে আবার যেদিকে গিয়ে উঠছিলাম ওই সেই দিকেই আবার ঘুরে ঘুরে আসতে হতো। তো যাই হোক রাস্তা পেয়ে গেছি, তো তারপর আর কি করব, কষ্ট করে নেমে তারপর মানে আসলাম। এসে তো ভাবলাম যে না ফুলটা তুলে আনি। তো দেখো আমার জায়ের ঘরে, তোমরা তো জানোই আমার বাসুরের বাসা, ওরা থাকে না বাসাতে। দেখো আমার যা এত যত্ন করতো, এত যত্ন করতো ফুল গাছগুলো আর কি, কি বলবো, সারাদিন লেগে থাকতো, এত যত্ন করতো। আর এখন তো দেখো যত্নও নেই, কোনো কিছুই নেই। যাই হোক তাও তো গরম দিন তো, তার জন্য এত ফুল ফুটছে, মানে কি বলবো। তো তোমরা তো দেখোই আমার বাসাতে ফুল এখনও ফুটে না, তো গাছ শুধু লাগিয়েছি। তো আমি এইখান থেকেই রোজ রোজ ফুল নেই। তো ভাবলাম ঘরে এসে আগে ফুলটা তুলে নিই, এই ফুলটা তুলে তারপর সকাল সকাল ফুল না উঠালে ভালো লাগে না, তো সকাল সকাল ফুলটা তুলে নিই, তারপর যা কাজ কাম করার আছে করব।
তো বন্ধুরা ঘরে চলে আসলাম, আর তোমরা তো দেখলেই কি সুন্দর জায়গা আর কি দারুণ লাগে, আর কত ডিজাইনের মানে পাথর আর বালু আর কি, কি বলবো তোমাদেরকে। তো 6:30 বাজে, অনেক দিন থেকে যাব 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 বলে এই ফাইনালি আজকেই গেলাম। আর খুব গরম লাগছে, রৌদ্র উঠছে কিন্তু মনের মতো খুব রৌদ্র উঠছে। আর এখন চা খাবো, চা খাবো। আর আজকে আর কোনো কিছু শেয়ার করব না। আজকে রান্নাও শর্টকাট, লতা দিয়ে শুটকি মাছ দিয়ে কাঁঠাল বিচি দিয়ে তরকারি বানাবো। আর কোনো কিছু রান্না বান্না করব না। আর আজকে ঘরের কাম কাজ কোনো কিছু শেয়ার করব না, না হলে ভিডিওটা না অনেক বড় হয়ে যায়। আর তোমরা তো জানোই আমার মোবাইলে মানে স্পেস ভরে যায়, আর তারপরে খুবই কষ্ট হয় ভিডিও দিতে, তো তাই ছোটো ছোটো আর কি ক্লিপ নেই। তো ঠিক আছে, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর তো আজকের মতো টাটা, বাই বাই। কাল আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাইকে কি বলবো, গুড মর্নিং, গুড মর্নিংই তো বলা, কেননা এখন তো মাত্র সকাল হয়েছে, আর সকাল হতে হতে এর আগেই তোমাদেরকে আমি ভিডিও দিয়ে দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, good morning, tata, bye bye.